চলো ফ্রেন্ডস, আজকে একটা খুব সুন্দর ভিডিও করব, তোমাদের সবারই ভালো লাগবে। প্রথমত দেখো আমার এই অ্যাডানিয়াম গাছটাকে দেখো, গাছটা কি সুন্দর একদম ফুলে ফুলে ভরে গেছে। দেখো, বুঝেছ? আর একটা সাদা নয়নতারা ফুলও ফুটেছে, বেল ফুলটাও ফুটেছে। আর সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হলো এই দেখো কি সুন্দর কাঠগোলাপ ফুটেছে। এই কাঠগোলাপটা খুব কম দেখা যায়, কিন্তু এর মধ্যে হলুদ রঙের যেটা আছে সেটা কিন্তু কমন, সব জায়গায় দেখা যায়, কিন্তু এই কাঠগোলাপটা সব জায়গায় পাওয়া যায় না। আর কালকে ফুটেছিল হলুদ সন্ধ্যামালতী, দেখে বুঝতে পারছো। আর ওই যে আমার লাল করবি ফুটে আছে। আর এই দেখো এই গাছটাতেও অ্যাডানিয়াম ফোটা শুরু হয়েছে। আর এখানে দেখেছো নয়নতারা ভরে গেছে। আমার মা আবার এখানে পুঁই বীজ ফেলেছে হাঁড়িতে। এই হাতে মার কি পোকা, কোন পোকার লালা লেগেছে, সে হাত নিয়ে ভুগছে, তবুও তার গাছের নেশা কমলো না, এত তার গাছের নেশা। প্রচুর টাকার ওষুধ লাগছে, প্রচুর টাকার ওষুধ লাগে। বলা হচ্ছে মা করো না করো না, কাকে বলবো? নেশা হলো এমন একটা জিনিস, গাছের নেশা। এই এখন এখানে ফেলেছে, পুঁই বীজ ফেলে দিয়েছি। আমি না থাকলে যেখানে পারি সেখানে পুঁই বীজ ফেলে দেয়। দেখো কাঞ্চন ফুলের পাতাগুলো দেখো কীভাবে কেটে ফেলেছে, কোন পোকা কেটেছে কে জানে। এরকম কীভাবে পাতাগুলো কেটেছে। কাঠটা পাতাগুলো আমি রাখি না, ফেলে দিই। থাকা হয় না, দেখাও হয় না, আসা হয় না। মাথাটা ছিঁড়ে গেল পাতাটা ছিঁড়তে গিয়ে। আরে দেখো আমার মূলো বীজ পুরো ভরে গেছে, আজই কিছু নিয়ে যাব ওই বাড়িতে। আর এখানে পাতিলেবুর গাছ, এটা এই লেবুর গাছটাকে নিয়ে যাব ও বাড়িতে, নিয়ে গিয়ে লাগাবো, মাটিতে লাগাবো। পরশু দিন জবা ফুলটা ফুটবে। সুন্দর, এটা কি নাম জানি না, সুন্দর সাদা ফুটেছে। আর এইটারও নাম জানি না।
এর আগের বার মাত্র দুখানায় ফুটেছিল এই ফুল, দুটো ফুটেছিল, কিন্তু এবছরে দেখছি বেশ অনেকগুলোই ফুটবে মনে হচ্ছে। এই একটা ফুটবে, এই একটা ফুটবে, আবার এখান থেকে একটা যদি বের হয় তাহলে আবার এখান থেকে একটা হবে। কিছুদিন আগে এখানে দুখানা ফুটলো না, দেখিয়েছিলাম না ভিডিও করে। এবারে এইটা সম্ভবত পরশু দিন ফুটবে, আর এইটা পরশু দিনের পরের দিন ফুটবে। এইটা কুড়িটা আছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। এই জবা গাছটা হচ্ছে সেই গাছটা, যে গাছটার হাত ভেঙে গেছিলো, গোড়াতে মাটি কম পড়ে গেছে। তুলসী গাছে জঙ্গল হয়ে গেছে বাড়ি পুরো, সারা বাড়ি পুরো বৃন্দাবন। তবে তুলসী গাছ ঘরে বাড়িতে বেশি থাকলে ভালো, সাপ খোপের উপদ্রব কম হয়, বিশেষ করে ছাদের দিকে, ছাদে যত লাগানো যায় ততটাই ভালো। আজ এখানে রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। Bye, tata. ও, এই গাছটা মোটামুটি হচ্ছে, বেরোচ্ছে কচি পাতা। এই গাছটা আমি কেটেছিলাম, বাবা, এই নিয়ে মার সাথে কি আমার অশান্তি।